বেটিং চক্রের মাস্টারমাইন্ড স্কুল শিক্ষক। দক্ষিণ দিনাজপুরে শিক্ষকের বাড়ি ও শ্বশুর বাড়িতে টাকার পাহাড়, উদ্ধার প্রায় 1 কোটি 35 লক্ষ টাকা। বেটিং অ্যাপের মামলায় ইডির তলবে সোমবার দিল্লিতে হাজিরা দিয়েছেন প্রাক্তন তৃণমূল সাংসদ ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। অভিনেত্রী উর্বশী রাউতেলা ও অভিনেতা অঙ্কুশ হাজরাকেও তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এরই মধ্যে দক্ষিণ দিনাজপুরে বেটিং মামলায় গ্রেফতার হওয়া শিক্ষকের বাড়িতে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি টাকা। বেটিং চক্রে জড়িত থাকার অভিযোগে এর আগে গঙ্গারামপুর থেকে পিন্টু ঘোষ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। সূত্রের খবর, তাকে জেরা করে বিশাল দাস ও অপূর্ব সরকারের হদিশ মেলে। শুক্রবার গ্যাংটক থেকে দুজনকে গ্রেফতার করে পুলিশ। অপূর্ব সরকার গঙ্গারামপুরের নয়াবাজার হাই স্কুলের বিজ্ঞানের শিক্ষক। রবিবার তাকে সঙ্গে নিয়ে বালুরঘাটের শ্বশুরবাড়িতে হানা দেয় পুলিশ। সেখানে বেডরুম থেকে উদ্ধার হয় 7 লক্ষ টাকা। পুজোর ঘরে ট্রাঙ্ক থেকে তিনটি পুটলিতে 1 কোটি 17 লক্ষ টাকা উদ্ধার হয়।
মানে এখানে কি রেখেছিলে তুমি? টাকা রেখেছো না? এই টাকাটা কোথায় থেকে পেয়েছো?
ওই একই বেটিং, অনলাইন বেটিং থেকে খেলা।
হ্যাঁ, জোরে বলো এখানে।
এটা অনলাইন বেটিং খেলা থেকে করেছি।
এরপর গঙ্গারামপুরে শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় 18 লক্ষ টাকা। অর্থাৎ সব মিলিয়ে শিক্ষকের থেকে মেলে 1 কোটি 34 লক্ষ 97 হাজার টাকা।
কিছু এভিডেন্স, কিছু স্টেটমেন্ট পেয়েছি কি ওরা মানে এই গ্যাম্বলিং থেকে কিছু ইলিসিট মানি, যে আনলফুল গেইন ওরা করেছে, ওটা কোনো একটা জায়গায় রাখেছে। মানে ওই অপূর্ব সরকারের ইনলজের বাড়ি থেকে অ্যারাউন্ড 1.17 করোড় টাকা সিজ হয়েছে। মানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1 কোটি 17 লাখ 97 হাজার। এটা ওর ইনলজের বাড়ি থেকে সিজ হয়েছে। তারপরে 17 লাখ টাকা ওর নিজের বাড়ি থেকে গঙ্গারামপুরে সিজ হয়েছে।
কি করেছিলেন?
আমাদের লোটো, কিছুদিন আগে লোটো খেলার যে ইয়ে হলো, একটা ডেট হয়েছিল, সেখানে পিন্টু ঘোষকে অ্যারেস্ট করেছিল, সেই কারণে।
আপনি কি চালাতেন অবৈধ কোনো ইয়ে?
কি অভিযোগ তুলেছে পুলিশ আপনার বিরুদ্ধে?
পুলিশ এরকম করেছে যে তুমি এর সঙ্গে যুক্ত আছো।
আপনি যুক্ত রয়েছেন এর সঙ্গে?
না।
শিক্ষকের বাড়িতে টাকা উদ্ধার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
তার শ্বশুর বাড়ি থেকে 1 কোটি 25 লক্ষ টাকা নাকি উদ্ধার হয়েছে। আমি আবার শুনেছিলাম যে টাকার পরিমাণটা নাকি আরেকটু বেশি, পুলিশ নাকি কমিয়ে দেখাচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, জানি না সত্যি না মিথ্যে। কিছু টাকা তারা নাকি পকেটে ঢুকিয়ে নিয়েছে, আমার কাছে এরকম খবর আছে।
দেখুন, একটা ভেগ অ্যালিগেশনের কথার মধ্যে উনি যে উক্তিটা করেছেন তার মধ্যে একটা ভেগ অ্যালিগেশন আছে। যাদের প্রতি উনি ইঙ্গিত করুন না কেন, ওনার যদি সেরকম কোনো তথ্য প্রমাণ ওনার কাছে থেকে থাকে, তাহলে উনি সুনির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ করুক, তারা তার জবাব দেবে বা তার মোকাবেলা করবে। আদালতের বিচার্য বিষয়। তো সুতরাং এগুলো আগাম এরকম ভেগ একটা অ্যালিগেশন করা আমার মনে হয় একটা